Sarkin, good morning Sinayat.
Wow! Good morning.
Good morning Sam.
<laughs> Oh my gosh.
Hi Sarkin.
How do you toothbrush? Look at my breath. Oh yeah. Sam, watch him, okay? Okay. Wait. Okay. Mama, not, not the big one. There's tiny one. Yeah, I know I do.
Hello everyone, good morning. এখন ঘুম থেকে একটু উঠলাম, এখন বাজে সকাল নয়টা। সিনায়াত, সামাবিয়া, সার্কিন ওরা খেলতেছে, ওরা উঠে গেছে। আজকে তেমন কোনো একটা প্ল্যানস নেই, জানি না কি করব। দেখি আস্তে আস্তে কি করা যায়। মাত্র তো সকাল শুরু হলো। আর এই যে আমার পিছনে এত সুন্দর একটা ভিউ। আর বাংলাদেশে এখন ওয়েদার ঠান্ডা নেই, আবার গরমও না, খুব মিষ্টি একটা ওয়েদার, যেটা আমার কাছে খুব ভালো লাগতেছে। বার্ড।
Yeah.
সারকান আজকে অনেক আর্লি মর্নিং উঠে গেছে, এখন প্লে করতেছে। I think এই রুমটাতে আছে। এই সাইডটাতে হচ্ছে ওদের লিভিং রুম, আর এটা হচ্ছে ওদের ডাইনিং স্পেস, আর এই সাইডটা হচ্ছে কিচেন, ফুল কিচেন। এটা হচ্ছে আরেকটা ডাইনিং, সরি ছোট্ট একটা dining space and living space. এটা হচ্ছে আলে আয়াত, আলিয়াসা ওদের রুম, বাট এখন সিনা সামাবিয়া থাকতেছে। আর আমরা ছিলাম ওই রুমটাতে। এই সাইডটা তার একটা রুম আছে। সরি, আমি বোতল নিয়ে হাঁটতেছি, এটা ওয়াশ করতে হবে। সারকানের মিল্ক দিব ওকে। এই তো একটু পর হয়তো ব্রেকফাস্ট করে নেব। So good morning.
Good morning.
কি খাও? Cookies?
Mm-hmm. It's energy cookie.
Okay, eat. Hi Sarkin. সকাল সকাল এটা লাল চা, লেবু চা, বিস্কিট। হাই সিনায়েত,
Hi. It's cereal.
কি খাও? Cereal? Okay.
You put it under the other sofa. Oh. <laughs> Sorry.
Second. Hmm. What I can do be Mama, can you help me?
Yes,
I need help.
চালের গুঁড়িটা ভালো না হইলে পিঠাটা ভালো হয় না।
সুন্দর হয়েছে।
ওরে পিঠা ও মা।
আমার কথা শুনে হাসতে হাসতে শেষ।
এবং
আমরা যেরকম কি যে বড় আমরা মাতি না, মাতিটা জানি কি, মাতি না।
আর আমরা কথা বলে না মাতিলাই
Yeah! I do. <laughs> That's so easy.
Hello, কি অবস্থা সবার? আমি এ তো একটু শাওয়ার করে নিছি, এখন একটু ভালো লাগতেছে। ব্রেকফাস্ট করে ফেলছি কতক্ষণ আগেই, বাচ্চাদেরকেও শাওয়ার টাওয়ার করাই দিছি। আজকে কই যাব কি করব ওরকম কিছু প্ল্যান করি নাই। এখন আস্তে আস্তে রেডি হব, দেন কোথাও তো যাব, মানে বের হব আস্তে আস্তে। তো আজকে কোনো ঘুম টুম হয় নাই, সকাল সাতটার দিকে উঠছি, কারণ বাচ্চারা সবাই উঠে গেছে ওই টাইমে। তো এখন একটু টায়ার্ড লাগতেছে, একটু ঘুম আসতেছে, এই জন্য শাওয়ার করে নিছি যেন একটু ভালো লাগে। আমাকে লিজা একটা নেকলেস গিফট করছে, আমি দেখাই। নেকলেসটা এত প্রিটি, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে সেই নেকলেসটা। তো লাইক শাড়ি বা কামিজ এরকম কিছুর সাথে পরা যাবে। আমার অনেক ভালো লাগছে এটা। Thank you Liza. আর লিজা শুধু এটাই না, আরও অনেক ধরনের ড্রেস, শাড়ি, অনেক কিছু মানে ওর পছন্দ অনুযায়ী আমার জন্য এনে দিছে, গিফট করছে আমাকে। তো thanks to Liza. আমি পরে দেখাবো ওই গিফটগুলো, ও যা যা আমার জন্য নিয়ে আসছে। তো এখন আস্তে আস্তে রেডি হই, কই যাই কি করি আমি ওগুলো সবকিছু শেয়ার করব। সার্কেন সিনা সামাবিয়া কই?
No, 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 delete it.
high আলিয়াসা, তোমরা কি করতেছো?
You will love it. Oh, yeah, we're doing this.
Okay, hi Sam.
Mom.
আমি কিছু একটা কমফোর্টেবল পরতে চাচ্ছিলাম, আর এটা অনেক লুজ অ্যান্ড কটনের, তো অনেক কমফোর্টেবল, সারাদিন পরে থাকার মতো। আর কালারটা অনেক নাইস। এটা আমার আম্মু আমাকে দিয়েছে, এটাও বাংলাদেশ থেকে।
সুন্দর না সাইজটা?
সুন্দর লাগতেছে।
সুন্দর, তোমার কাটানো সুন্দর হয়েছে। দেখে আয়া না এতটাও হবে।
আয়াত পরো তো, দেখো পরে।
আয় দেখো হয়েছে তো। এটা ভালো হয়েছে, মনে হয় পরে পড়তে পারবো। আর দুই বাচ্চাই খায়, কিছু করবো না তুমি। এটা খাইয়েই ধরবে।
No, don't. It's supposed to be here.
তোমার ভাইয়াকে chocolate খাও।
There's stuff inside. There's stuff inside. Keep it.
আলে দেখো তোমাকে এটা তোমাকে তুমি এটা তোমার বেডে রেখে আসো।
সারকেন আলিয়াসা লাইক করছো?
হ্যাঁ, কিন্তু স্যার কি এরকম টানতেছে
স্যার ওহো, সারকেন টানতেছে।
টানতে
আ
Mister Noor.
আমি সবসময় আপনার
রুমানা একজনকে ডাকো।
হ্যাঁ, পোলাও নিতেছি।
After that, me and you play that. Nazi.
খালি ডিমান্ডে ধরতো, এরপরে এটা খাওয়া বন্ধ হতো, এরপরে খালি sandwich.
There's a box in your hair.
ওদের মিষ্টি বলো, দই বলো, ব্রেড বলো, প্রিমিয়াম সুইট।
কোন দোকানের এটা?
সুন্দর।
ও ও ও ও তোমাদেরকে এখানে নিয়ে এটা খাওয়াবো না, খিচুড়ি।
ও প্রিমিয়াম হ্যাঁ,
ও মাই গড, খিচুড়ি খেলে পাগল হয়ে যাবা।
প্রিমিয়াম।
লিজা নাও মিষ্টি।
হ্যাঁ নেই।
গেলে যাওয়া যাওয়া আবার কোন
দিন ছোট তো, দেখবে একটু পরে দিয়ে দিছে।
এই যে এগুলো সব কিছু এখন কার কোনটা কি এগুলো আমি দেখে দেখে জাস্ট প্যাকিং করতেছি। মোস্ট লাইকলি ওই লাগেজটাতে কিছু জিনিস একসাথে করে নিয়ে যাব, তাহলে ইজি হবে।
ও চিন্তা করতেছে কার কোলে উঠবে, না তোমাকে রেখে চলে যাবে।
Bye.
Bye Aliasa,
Bye. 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 Bye, Aliasa. Bye.
Bye. এই তো আমরা রেডি হয়ে এখন বের হয়ে গেলাম, যাচ্ছি হচ্ছে মিরপুর আমার খালা শাশুড়ির বাড়িতে।
Bye.
বা
I did to do one mission to the car right now. Funny, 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 funny. But Abby said one.
Let me do one. I have one. Wait, wait. Remember, like the like the Doritos that I like those ones? Hi. Okay, guys.
Hi.
Guys, do rock paper scissors. Like dirty, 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 dirty.
তুমি এদিকে। ওই যে ওই যে দেবা খালার ছবি কত আগের না, কত আগের ছবি, খালার ছবি। তোমার কি অবস্থা মনে আপু? এটা ছোটটা, ছোটটা। বড় মা, হ্যাঁ খাও অরেঞ্জ সমুচা, তারপর cake.
Ew, ew.
You want this one, Sam? Chicken, chicken and roti, naan roti.
কত লম্বা হয়ে গেছে স্যার।
হ্যাঁ
What's after
সামনে যেতে পারছে না। পরে কি করছে তোমার, গুলি করতে করতে ফাঁকা গুলি করতে করতে গাড়ি নিয়ে পরে।
মোষ মশা আছে রে।
হ্যাঁ, অনেক মশা।
Mama, do you want this?
আল্লাহ হাফেজ। হ্যাঁ, না না না, I don't want this.
Okay.
Ma, do you want it? Ma?
সবার সাথে দেখা করার পর এখন আমরা বের হয়ে গেলাম, বাসায় যাচ্ছি। আর বাসা যাওয়ার পর সম্ভবত আমরা একটু বের হব এখন ডিনারের জন্য। লিজা এবং ভাইয়া ওরা ওয়েট করছে, আমাদেরকে নিয়ে একটু বের হবে ডিনার করতে।
Pass me the chopsticks.
বেশ স্বাদ হয়েছে।
Pass me the cloth.
বাস আর দিলাম।
Another one.
Oh, come on, man.
এটা নড়াই করে দেবো আপনাকে।
Bye.
আপনার তাহলে নাহলে ওভার কুক হয়ে যাবে না।
লিজা কর্ন।
আমি পিস কি একটা না এত বড় নিল।
Yeah, yeah, yeah.
আব্বু এভাবে না, এভাবে না, এভাবে না, এভাবে না, হাত দিয়ে হাত দিয়ে কর।
এখানে মধুরই নেই মিটিং করবো আমি।
No, I, I did. I just Ma, I want to try.
আমরা একটু আগে ডিনার করে বাসায় আসছি। খুব টায়ার্ড লাগতেছে আজকে। অনেক আর্লি সিনায়, সামাবিয়া, সারকান ওরা সবাই ঘুমায় গেছে। আমরা এখন ঘুমাতে চলে যাব, কারণ লেট করে ঘুমালে মর্নিংয়ে দেখা যায় আর্লি আমরা উঠতে পারি না, দুপুর হয়ে যায়, তো অনেকটা সময় নষ্ট হয়। সো এই তো আজকের মতো এই ছিল একটা ছোট্টখাট্ট একটা ব্লগ, ঘোরাঘুরি। ওইভাবে কোথাও যাইনি, জাস্ট ফ্যামিলি সবার সাথে দেখা করা, একটু ডিনারে যাওয়া, এই আর কি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবার সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।